এখন থেকে যদি অন্যায় ভাবে সে হোক আলেম সে হোক জালেন সে হোক আর হোক বিএনপি তার বিরুদ্ধে জনগণ ফুসে দাঁড়াবে কারণ অন্যায় ভাবে কোনো আওয়ামী লীগ কোনো বিএনপি কোনো নাস্তিক কোনো হিন্দু কোনো বৌদ্ধ কোনো খ্রিস্টান এমনকি একটা কুকুরের প্রতি অবিচার করা যাবে উমর রাদিয়াল্লাহু তাআলা ধুবলাছেন আমি যেহেতু এই রাষ্ট্র ক্ষমতায় ওগো আমার নাগরিকেরা বরিকেরা শুনে নাও আমি যতদিন রাষ্ট্র ক্ষমতায় আছি যদি ফরাত নদীর তীরে কোন একটা কুকুরও না খেয়ে অবস্ত অবস্থায় মারা যায় ওই পারকালের ময়দানে আমি ওমর কে সেটার জন্য জবাবদিহি করতে করা লাগবে যদি একটা কুকুরও না খেয়ে মারা যায় রাষ্ট্রের প্রধান কতটা ভয়ে থাকেন একবার একজন ব্যক্তি ও মরাদুল্লাহ কাছে গেল একটা ফতোয়া জানার জন্য যে চললেন ওমর রাদিয়াল্লাহু তাআলা নহ গিয়েছেন পানি জন্য জিজ্ঞাসা করলেন কোন রাস্তায় গিয়েছেন বললো এই তোই রাস্তায় গিয়েছেন সেই রাস্তায় রওনা করলেন প্রতিমধ্যে দেখা হয়ে গেল ওমর রাদিয়াল্লাহু তাআলা নহু একটা পানির পাত্র কাঁধে করে নিয়ে আসছেন লোকটি সালাম বলে বললেন ওগো হমর এসেছিলাম আপনার কাছে একটা বিষয়ে ফতোয়া জানার জন্য বললো ফতোয়া কি ফতোয়া জানতে চাই কি ফতোয়া জানতে চাও ওই লোকটি বললো হবে ওমর আপনার কাঁধের উপরে পানীর কলস যদি সেটা নিয়ে একটু সেটা নামিয়ে কোথাও বসতেন তাহলে আপনার সাথে কথা বলার সুবিধা হতো যেহেতু আমার ব্যাপারটা জানতে এবং আপনাকে উত্তর দিতে একটু সময়ের প্রয়োজন হবে উমর রাদিয়াল্লাহু তাআলা বসলেন একটা জায়গা দেখে বসলেন কিন্তু পানির পাত্রটা মাটিতে না রেখে নিজের উরুর পরে রেখে দিয়েছেন ওই লোকটি বলল এতক্ষণ তো ছিল পানির পাত্র কাদের উপরে এখন আপনি নিয়েছেন দুইটা পায়ের উপরে আপনার কষ্টটা তো আরো বেড়ে গেছে যদি পারেন পানির পাত্রটা একটু মাটিতে রাখেন

উত্তর আমি পেয়ে গেছি কেমন করে পাইলে আমি তো এখনো উত্তর দিলাম না ওই লোকটি বলল আমি একটা জমি অপর পক্ষের জমি কোনো না কোনো ভাবে আমি নিতে চাই মনে হচ্ছে যে আমি তার প্রতি হয়তো অবিচার করে ফেলতেছি এই জমি নিয়ে ঠিক হবে নাকি ঠিক হবে না এই নিয়ে আমি আপনার কাছে এসেছিলাম কিন্তু আপনি কলসের নিচেই করে মাটিটাও বাড়িতে নিতে চান না যদি আল্লাহর বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হয় আমি কেমন করে তার জমিটা ভক্ষণ করব আমার বুঝা শেষ এই জমি নিয়ে আমার

স্কুল থেকে টাকা দিলে সরকার নাম আইডি আলাদা ফোন নাম্বার বিকাশ নাম্বার একটা এক চেয়ারম্যান একই বিকাশ নাম্বার দিয়ে দিয়েছে মানে ওদের আইডি দিয়ে টাকা ঢুকবে চেয়ারম্যানের অ্যাকাউন্টে সুবাহান আল্লাহ ও না আছে নাই ক্ষমতায় আসলে অনেকেই বলে আঙ্গুল ফুলে কলা গাছ হয় আর আমি বলি কলা গাছ নয় আঙ্গুল ফুলে বট হয় কি গাছ কলা গাছ তো একটা লিমিটের বাইরে যায় না কলা গাছ দেখবেন যতই সার দেন মাটি দেন ওর একটা লিমিট আছে তার বেশি মোটা হবে দয়া কলা গাছ একরকম মোটা দয়া কলা ছিলেন তো কলা ওইটা একরকম মোটা কাঠালি কলা একরকম মোটা তারপরে যে পাকা কলা বিভিন্ন নাম আছে এই কলাগুলোর গা কলা গাছগুলো আর একরকম মোটা এক একটা কলার গাছ এক এক রকম মোটা এর বাইরে আর যায় একই জাত নেন দেখবেন যে যে জাতের কলা ছোট ছোট গাছ বড় বড় খান এই কলা গাছ আপনি যতই সার মাটি দেন ও পাঁচ হাত লম্বা হবে হবে না আবার যেটা দয়া কলা গাছ ওর যদি আপনি ছোট বানাতে চান ও ছোট হবে ও আগে লম্বা হবে তারপরে বেশি কলা দেবে ঠিক না বেঠি এই কলা গাছ হয় আমি বলি না কলা গাছ হইলে তো একটা পরিমাণ অর্থ উপার্জন করে আর কোনো অর্থ উপার্জন করতো না কিন্তু এদের এমন হয় বট গাছ যদি ছেড়ে দেন দেখবেন যে ওই যে কালীগঞ্জে আছে পঁচিশ বিঘে জমির পরে নাকি একটা বট গাছ মানে ওর যত সুযোগ দেবে না ডাল ছাড়বে আর বাড়তি থাকবে বলেন ঠিক না বেঠিক এই জন্য ক্ষমতায় যারা যায় তারা আঙ্গুল ফুলে বট গাছ হয়ে যায় তাদের সম্পদ শুধু কলার ওয়াই সীমাবদ্ধ থাকে না তাদের সম্পদ শুধু সাতক্ষীরা সীমাবদ্ধ থাকে না তাদের সম্পদ খুলনায় সীমাবদ্ধ থাকে না তাদের সম্পদ ঢাকায় সীমাবদ্ধ থাকে না ইন্টারন্যাশনাল টাকাওয়ালা হয়ে যায় বলেন ঠিক না বেটে তাদের বাড়ি থাকে কানাডায় বেগম তাদের গাড়ি থাকে দুবাই আবুধাবিতে সৌদি আরবে তাদের মেয়ে পড়ে আমেরিকায় ছেলে পড়ে লন্ডনে তাদের চিকিৎসা নিতে হয় সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথে পিকনিক করার জন্য যাইতে হয় কোথায় থাইল্যান্ডে আর রাজনীতি করার জন্যই থাকে শুধু কলার ঠিক না রাজনীতি করে কলার ওয়াই ব্যবসা বিজনেস সব বাইরে টাকা পয়সা গাড়ি বাড়ি সব বিদেশে আমেরিকা লন্ডন সুইজারল্যান্ডের ব্যাংকে টাকা ঢুকিয়ে রাখে বাংলাদেশের ব্যাংকেও না আর রাজনীতি করে কলার ওয়াই এসে জানগনের ওরে দরত দেখায় জানগনের পাশে আসি আমরা জনুগনের সাথে আছি হ্যাঁ আমরা জনগণের সাথে আছি অথচ জনগণ বিপদের সময় খুঁজে পায় না জনগণের পাশে দাঁড়ায় না জনগণ দিন তাদের নাগাল পায় না কষ্টে থাকা মানুষগুলো কোনোদিন তাদেরকে খুঁজে পায় না এমন অনেক নেতা আছে ফটো সেশনের জন্য কিছু কম্বল কিছু চাউল ডাউল দিয়ে কয়টা ছবি তুলে তার পর চলে যায় এরপরে আবার ওদের কাছ থেকে ওই মালগুলো ফেরত নেওয়া হয় এই রেকর্ডও আছে না না শুধু এই রেকর্ড নয় অনেক নেতা আছে

উপলক্ষে যারা নারী নিয়ে ঘুরে বেড়িয়েছ যারা অথবা প্রেম করো ভালোবাসা করো অন্যায় করে বেড়িয়েছ তোমাদের ব্যাপারে বলতে চাই আজকে যদি না করে আজকে এই সাবানে যদি আল্লাহর কাছে কাতাকাটি করতে। যদি দুটি হাত তুলে আল্লাহর কাছে চাইতে আল্লাহ তারে ভালো লাগে তুমি তারে দাও আল্লাহ তারে না দিলে তোমারে তার থেকে ভালো কিছু দিয়ে দিতে পারতো না বেটি আর যারা ঘুরে বেড়াইছ আজকে থ্রি পিস তুমি কিনে দিলে তোমার বাইকের পুছনে ঘুরে বেড়াইছে কিন্তু ঐটারে যদি সরকারি পাত্র আসে ফোন নাম্বার চেঞ্জ করেছো ওলে যা আভিরি কথা কয় না কারণ ড্রাইভিং তুমি করিসো বেশি ড্রাইভারি মিজে করা যাবে না ড্রাইভারি কিছু কার পরে ছেড়ে দিতে হবে কারপরে পরে আল্লাহর পরে আলার মনে ছেড়ে সেই কি